আপনি নতুন ভোটার হয়েছেন, যখন ভোটারের কাজ সম্পূর্ণ কমপ্লিট করছেন তখন কিন্তু আপনাকে একটা স্লিপ দিছে। আপনি এই স্লিপটা দিয়ে কিভাবে চেক করবেন আপনার ভোটার আইডি কার্ডটা তৈরি হয়েছে কিনা, সেই প্রসেসটা এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনাকে যে স্লিপটা দিছে এই স্লিপটা দিয়ে আপনি চেক করে নেন যে আপনার ভোটার আইডি কার্ড তৈরি হয়েছে কিনা। nid card তৈরি হয়েছে কিনা সেটা চেক করার জন্য আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে এখানে লিখবেন এনআইডি সার্ভিস, এনআইডি, এই যে চলে আসছে এনআইডি সার্ভিস। লেখার পরে আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পারবেন প্রথমে একটা ওয়েবসাইট আসবে এনআইডিডব্লিউ, নিচের দিকে আছে service dot N I D W dot gov dot B D, এই সার্ভারটা দেখতে পারবেন। এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনার এনআইডি কার্ডটা পরীক্ষা করে নিতে পারবেন যে তৈরি হয়েছে কিনা। এখানে ইংলিশে দেখাচ্ছে, আপনি চাইলে এই অপশনটা বাংলা করে নিতে পারেন। বাংলা করার জন্য থ্রি আইকন, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে এই যে বাংলা লেখা আছে, বাংলা, এখানে একটা টাচ করে দেবেন, দেখতে পারবেন এই অপশনটা বাংলা হয়ে যাবে। রেজিস্টার করুন, এখানে একটা ক্লিক করবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বর এবং অবলিক ফর্ম নম্বর, জন্ম তারিখ এবং এখানে নিচের দিকে একটা ক্যাপচা দেওয়া আছে। আপনি ভোটার হওয়ার জন্য সব কাজ যখন কমপ্লিট করছেন, সব কাজ কমপ্লিট হওয়ার পরে কিন্তু আপনাকে একটা স্লিপ দিছে। সেই স্লিপের ডান সাইডের উপরের দিকে দেখতে পারবেন লেখা আছে ফর্ম নাম্বার, সেই ফর্ম নাম্বারটা এখানে দিতে হবে। এবং আপনি ভোটার হওয়ার জন্য যখন জন্ম নিবন্ধন জমা দিচ্ছেন, সেই জন্ম নিবন্ধনে যে জন্ম তারিখটা আছে সেই জন্ম তারিখটা এখানে দিতে হবে। এবং এখানে যে নিচের দিকে দেখেন একটা ক্যাপচা দেওয়া আছে ছোট করে, এই যে এটা দেখা দেওয়া আছে, এই ক্যাপচাটা এই যে এখানে পূরণ করে দিতে হবে। ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান, এখানে লিখে দিতে হবে। এখানে সুন্দরভাবে ফর্ম নাম্বার, জন্ম তারিখ এবং এই ক্যাপচাটা দেওয়ার পর সাবমিট, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলাম, দেখেন এখানে লেখা আসছে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। আপনি ফর্ম নাম্বার, জন্ম তারিখ এবং ক্যাপচা দেওয়ার পর সাবমিট যখন করবেন, যদি এই ধরনের লেখা আসে, আপনি আরেকটা কাজ করবেন, সেটা হলো যে ওই যে ফর্ম নাম্বার যেটা আছে, ফর্ম নাম্বারের আগে N I D F N লিখে দিবেন, এইভাবে বড় হাতের N I D F N লিখে দিবেন। তারপরে আবার এখান থেকে নিচের ওই ক্যাপচাটা পূরণ করে দিবেন। আমি এখানে ক্যাপচাটা পূরণ করে দিলাম। উপরের দিকে N I D F N, তারপরে ফর্ম নাম্বার, জন্ম তারিখ এবং এই ক্যাপচাটা দেওয়ার পরে আবার সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পরেও যদি দেখেন এই লেখাটাই আসতেছে, অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন, তাহলে বুঝতে পারবেন আপনার এনআইডি কার্ডটি মানে আপনার ভোটার আইডি কার্ডটি তৈরি হয় নাই। এখানে সবকিছু এইভাবে সুন্দরভাবে দেওয়ার পরে যখন আপনি সাবমিট করবেন, সাবমিট করার পরে যদি নেক্সট স্টেপে যায় তাহলে বুঝতে পারবেন আপনার ভোটার আইডি কার্ডটি তৈরি হয়েছে। আর যদি এই লেখা আসে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন, তাহলে আপনার ভোটার আইডি কার্ডটি তৈরি হয় নাই। যদি নেক্সট স্টেপে যায়, নেক্সট স্টেপে যাওয়ার পরে আপনি কিভাবে আপনার ভোটার আইডি কার্ডটি আপনার মোবাইল দিয়ে আপনি নিজেই সুন্দরভাবে ডাউনলোড করবেন, সেই সিস্টেমটা মানে সেই ভিডিওটা এই ভিডিওর শেষে আসবে। সেই ভিডিওটা দেখে আপনি সেটা কাজটা করে নিতে পারেন, মানে আপনার এনআইডি কার্ডটা ডাউনলোড করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।